Hello everyone, good morning সবাইকে। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। সকাল হয়ে গেছে, তাই একটু বাইরে এলাম, দেখলাম প্রচণ্ড বাদর এসেছে, তো সেটাই দেখতে এলাম। আমাদের এখানে না প্রচণ্ড বাদর, প্রচণ্ড। এই দেখো কত বাদর যাচ্ছে সামনে দিয়ে। আমাদের যেমন সকালে উঠে মানুষ অন্য কিছু দর্শন করে, আর আমরা বাদরের দর্শন করি। কি আর করবো বলো, এমন জায়গায় থাকি আমি। আমি আগ্রাতে থাকি। এখন যাচ্ছি একটু টিফিন করব। আজকে না সকাল সকাল অনেক গরম পড়েছিল, সেটার জন্য আমি কুলারটা চালাচ্ছিলাম, তারপরে ওই ফ্যানটাও চালিয়ে দিলাম। যেহেতু ছেলে একটু পড়ছে, আবার রেডি হচ্ছে, ছেলে রেডি হচ্ছে, এখন স্কুলে যাবে। ও 7:30টায় স্কুল, তো এখন 6:30 বেজে গেছে। আমি একটু তাড়াহুড়া করছিলাম, ওর টিফিনটা বানাবো এখন। ওকে, ও রোজ ডিম অয়েল খেয়ে তারপরে যায় স্কুলে, তো ওটা বসিয়ে দিলাম। তারপরে কি আর, এখন ওর জন্য টিফিন বানাবো, পরোটা বানাবো আর আলুর তরকারি করে দেবো। আর বাড়িতেও দইটা কালকে পেতে রেখেছিলাম, তো দইটা দিয়ে একটা পরোটা খেয়ে যাবে আর ডিম অয়েল খেয়ে যাবে, তাই বলছিলাম বরমশাইকে। তো এই যে প্রস্তুতি হচ্ছে সকালের টিফিন বানানো হচ্ছে, এটা সকালেরই। আটাটা মেখে নিলাম আমি একটু। এই চিনিটা পেস্ট করতে হবে, যেহেতু দইটা দিয়ে খেয়ে যাবে ও, তাই চিনিটা পেস্ট করলাম। এই যে দইটা ওকে এখন দিয়ে দেবো দইটা, ও যেহেতু খেয়ে যাবে স্কুলে, তাই দইটা দিচ্ছিলাম ওকে। একটা পরোটা দেবো আর একটু দই দেবো, ব্যাস। খেয়ে তারপরে ও স্কুলে। ওর টিফিনটা রেডি করলাম আমি। এই দেখো টিফিনটা রেডি হচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে, এখন টিফিনটা করে দিচ্ছি আমি ওকে। চলো ব্যাগকে ভরে দিই টিফিনটা। এই যে ব্যাগ, এখন ব্যাগে ভরে দেবো টিফিনটা ওর। জলের বোতলটাও দেখিয়ে দিলাম, জলের বোতলটা দিয়ে দিলাম। হয়ে গেছে ওর ব্যাগ প্যাকিং, টাইমও হয়ে গেছে। ও যে এখন বেরিয়ে যাবে স্কুলের জন্য।
তোর বাবা দাঁড়িয়ে আছে ওখানে। এই যে এখন যাবে ওর বাবা আর ও। বেশি দূর না, পাশে স্কুল আমাদের, একদমই পাশে। তাও বলে কি বাবা একটু বাইকে করে দিয়ে এসো আমাকে, তাই আর কি দিতে যাচ্ছে। তা আমি একটু বাই বাই করে দিলাম, ওরা তো চলে গেল। এখন আমি একটু চা বসিয়েছি, একটু চা। আমি তো দুধ চা খাই না, তো ওর জন্যই দুধ চা বানাচ্ছি। তো দুধ চাটা করে নিলাম, ও আসতে আসতে চাটা হয়ে যাবে, তো ওকে দিয়ে দেবো। ওর স্নান হয়ে গেল, আসার পরে ওকে চাটাও দিয়ে দিলাম। তো রেডি হয়ে বসে আছে, তো আমাকে বলছে ঠিক আছে, খাওয়া হয়ে গেল। তো ও বেরিয়ে গেল দোকানের জন্য। তো আমি ওকে গেট পর্যন্ত বলতে আসলাম, ঠিক আছে যাও তাহলে, আমিও গেটটা বন্ধ করবো যেহেতু, এর জন্য বাইরে আসলাম আমিও। ছেলেও চলে গেল, এখন ছেলের বাবাও চলে যাচ্ছে দোকানে। তো আমি এখন কি করব, আমি এনাকেও বাই বাই করে আমিও এখন রুমে যাব। রুমে যাই আমার দুজনের কাছ থেকে ফ্রি হলাম আমি এখন। যার যার ডিউটি শেষে চলে যাচ্ছে। তো বলছে কিছু লাগবে নাকি বলো রান্নার? আমি বলছি কি না না কিছু লাগবে না। ও চলে গেল। আমি একটু টিভি দেখে নিলাম সকালেই, আমার একটু টিভি দেখার খুব ইচ্ছা হয় সকালে। তারপরে আর কি কাজ শুরু হয়ে গেল। এখন বাসন ধোবো, সকালে যা যা খাওয়া দাওয়া হলো সব ওটা বাসন ধোয়া হয়ে গেল। বাসন টাসন ধুয়ে তারপরে আবার জামা কাপড় ভিজাবো, জামা কাপড় ভিজিয়ে তারপরে জামা কাপড় কাচবো একটু পরে। আগে ঘরটা মুছে নেব, ঘরটা মুছে তারপরে আর কি। এখন দুপুরে রান্নার প্রস্তুতি হচ্ছে। ডাল দিয়ে আজকে লাউ রান্না হবে, ওটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। এই লাউটা দিয়ে ডালটা করব, আর আলু ভাজি আর করলা ভাজি করব। ছেলের মধ্যে ছেলেও বাড়ি চলে আসছে। আজকে হাফ স্কুল ছিল, যেহেতু শনিবার ছিল ওর জন্য। তো আমি ওকে গেটটা খুলে করলাম, তারপরে আবার গেটটা বন্ধ করে দিলাম। তো এখন ও ক্লান্ত হয়ে গেছে, তো আমি ওর ড্রেসটা একটু খুলে দিই তাড়াহুড়া করে। ঠিক আছে, এই যে দুপুরের মেনু, ডাল, আচার, পাঁপড় ভাজা, আলু ভাজা, করলা ভাজা, এটা নিয়ে বসে গেলাম। যেহেতু প্রচণ্ড খিদা পেয়েছিল আজকে। আজকে সকালে যেহেতু আমি একটু রুটি খাইনি, আমি জাস্ট চা খেয়েছিলাম, ওর জন্য এই যে দুপুরে স্নান করেই সারতে পারছি না, কিন্তু খিদা লেগে গেছে, তাই খেতে বসে পড়েছি।
ওর জন্য ওয়েট করলাম না আর, ও একটু দেরি হবে বললো, তো আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে একটু ফ্রি হলাম, এই একটু দেখাচ্ছিলাম, দেখছিলাম জামা কাপড়গুলো ঠিক আছে কিনা, যেহেতু আমাদের এখানে প্রচণ্ড বাদর, তো বাদরে সব জামা কাপড় নিয়ে চলে যায়। বাইরে খুব অসুবিধা হয় জামা কাপড়টা দিতে, তাও দিতে হয়, কিছু করার নেই। ঘরের মধ্যে অত অত সবসময় দেওয়া যায় না। এই জামা কাপড়গুলোই দেখছিলাম, বাদরের জন্য খুব খুব অসুবিধা হয় এখানে জামা কাপড় মেলার, কিছু রাখতে পারবে না তোমরা, সব কিছু নিয়ে চলে যায়, ঘর খোলা পেলেই নিয়ে চলে যায়। এই এখন বিকাল হয়ে গেল, আমরা একটু বাইরে এসে বসলাম। আমার ছেলে একটু সাইকেল চালাচ্ছে, তো মা বলছে আমাকে একটু দেখাও। ঠিক আছে দেখাচ্ছি। তারপর আর কি সবাই বসেই ছিলাম। এখন পাশের বাড়ি আমার একটা বান্ধবী আছে, ও বাইরে আসবে এখন, ও বসবে এখানে। তো আমরা দুজনে এখন গল্প টল্প করব। তার মধ্যে দেখো কতগুলো বাঁদর চলে আসছে আবারও, বিকালবেলা, এটা সন্ধ্যার একটু আগে আগে। কত বাঁদর দেখো, দেখ অনেক অনেক বাঁদর এখানে। বাঁদরের জন্য আমরা খুব বিরক্ত, খুব কোনো কাজ শান্তি করে করতে পারি না, প্রচণ্ড বাঁদর এখানে। একটু বসি না বিকালে, তাও এরকম বাঁদর আসে। তো এই দেখো আমাদের জলের ট্যাঙ্কির উপরে বসে আছে, সেটাও দেখালাম তোমাদেরকে। দেখো এক একটা বাচ্চা নিয়ে আসে, দেখো বাচ্চাটা কত সুন্দর, একদম সাদা সাদা ইংরেজদের মতন। আমরা তো এখানে নাম রেখেছি, একটা বাঁদর আছে একদম ইংরেজের মতন, তার জন্য ওর নামই আছে ইংরেজ। তো বাঁদরটা আসে, একটু পরেই আসবে, তোমাদেরকে দেখাবো আবারও। এই দেখো কত ঝুলা ঝুলছে এরাও, ওরাও মজা করে খেলছে এখানে। দেখো আমাদেরকে দেখছে আবার, চলে গেল বাঁদরগুলো। এই আমার পাশের বাড়ির বান্ধবীর মেয়েটা, এই মেয়েটা আমাকে খুব ভালোবাসে, আমাকে জানো সবসময় মাম্মি মাম্মি বলে, তাই বাই বাই করছে ওদেরকে। ওরা সাইকেল চালাচ্ছে তাই ওদেরকে বাই বাই করছে। এটা ওর দাদা। আর ওখানে দেখো দেখো একটা বাচ্চা সাইকেল নিয়ে পড়ে গেছে, তাই আমি ওটাই জুম করে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমরা বললাম পড়ে যাবি পড়ে যাবি, সত্যি পড়েই গেল ওখানে, একদম ওখানে নোংরা ছিল, ওখানেই পড়ে গেল ছেলেটা। তারপর ও ভয়তে একটু ওইদিকে চলে গেল, ভাবছে থাক সাইকেল থাক, আমি ওইদিকে যাই লুকাই। তো ওখানে লুকিয়ে গেল গাড়িটার ওদিকে, সাইকেলটা পড়েই যাচ্ছে ওর। তা আমার ছেলে আর আমার ওই বান্ধবীর ছেলে বলছে সাইকেলটা তো নিয়ে যা সাইকেলটা, তো লুকিয়েই আছে, ও ভয় পাচ্ছিল যেহেতু পড়ে গেছে।
দেখো বাঁদরটা বসেই আছে, এখনও বসে আছে। খুব খারাপ এখানকার বাঁদরগুলো। আমরা যেটা বলি না ইংরেজ বাঁদর, এই দেখো তোমরা সবাই দেখো, এর নাম আমরা ইংরেজ রেখেছি। একদম সাদা সাদা তো, ওর জন্য লাল লাল, ওর জন্য ইংরেজ বলি ওকে। দেখো দেখো বাঁদরের কাজ, এই যে যাচ্ছে ইংরেজ বাঁদরটা। বাঁদরটা যাচ্ছে তাই দেখাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো সবাইকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। চলো বাই বাই, টাটা।